হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো কাল সারা রাত ধরে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, একটুর জন্য থামেনি। এখন প্রায় সাড়ে আটটা বেজে যাচ্ছে, এখন পর্যন্ত থামার কোনো নাম নাই। তো এদিকে কিন্তু আমরা অনেক টেনশনে আছি সবাই, কারণ আমার বোনের পরীক্ষা, সে কি করে স্কুলে যাবে সেটাই ভাবতেছি। রাস্তায় কোনো গাড়িও চলছে না। এদিকে আমাদের বাড়ি আমার জ্যাঠাদের উঠানে পানি এসে গেছে, আর আমাদের পাকঘরের কর্নার পর্যন্ত পানি চলে আসছে, কিন্তু এখনও আমাদের উঠান পর্যন্ত আসেনি। তো আমার বোন এদিকে রেডি হয়ে নাস্তা করে নিচ্ছে। তো মজার ব্যাপার, সে যাওয়ার পিছনেই প্রচুর পরিমাণ বৃষ্টি হওয়ার কারণে আমাদের এই রাস্তার এই দিকটা, ঘরের সামনের দিকটায় মাছগুলো চলে আসতেছে। তো এখানে আসলে রাস্তার ওই পারে একটা পুকুর আছে, ওইখান থেকে মাছ আসতেছিল আর কি। তা আমরা না শুধু আমাদের বাড়ির সবাই, তারপরে পাড়া প্রতিবেশী লোকজন অনেক, দেখতেই তো পাচ্ছেন সবাই মাছ ধরা নিয়ে অনেক ব্যস্ত। আসলে কি বলবো, মাছ খাওয়া থেকে আমার ধরাটাই অনেক বেশি আনন্দ দেয়। তা আমার একটা প্রিয় প্রিয় শখের ভিতরে কিন্তু মাছ ধরাটাই এক নম্বরে আমি বলবো। তো অনেক দিন পর এভাবে আবার মাছ ধরলাম, প্রায় আট বছর পর। এর আগেও কিন্তু একবার বন্যা হয়েছিল, এরকম প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে বন্যা হয়েছিল। তখন আমি খুব ছোট ছিলাম, আমার মায়ের সাথে তখনও আমি এভাবে মাছ ধরেছি। দেখতেই তো পাচ্ছেন আমাদের মাছগুলো মাশাআল্লাহ খুব বড়, মানে সাইজে ভালোই ছিল, খারাপ না। এগুলো পুঁটি মাছ, আর এগুলো কি বলে, কাচকি বলে মনে হয়। তো এই মাছগুলো আমরা শুধু হাত দিয়েই ধরেছি, কোনো জাল লাগেনি। তো মাছগুলো ধরতে ধরতে আমাদের এখন প্রায় সাড়ে দশটা বেজে গেছে, এগারোটা বেজে যাওয়ার পথে। তা আমাদের হাঁস মুরগিগুলোকে এখনও কোনো খাদ্য দেওয়া হয়নি, তাই আমি চলে যাব ওগুলোকে খাদ্য দেওয়ার জন্য। তো এখানে কিছু ভাত আর কিছু চাল নিয়ে চলে যাব।
তো এই হলো আমাদের উঠানের পরিস্থিতি। দেখুন কি পরিমাণে বৃষ্টি হয়েছে, আমাদের ঘাট পর্যন্ত, পুকুর ঘাট পর্যন্ত পানি চলে আসছে। আর আমাদের উঠান যেহেতু একটু উঁচু, তা আমাদের এখান পর্যন্ত এখনও পানি আসে নাই, কিন্তু আমাদের জ্যাঠাদের উঠানে পর্যন্ত পানি চলে গেছে। তাদের একেবারে মেন যে থাকার ঘর সেখানে পানি পৌঁছে গেছে। তা আমার মনে হয় গতবারের মতো এবারেও নোয়াখালীতে বন্যা হওয়ার আশঙ্কা একটু বেশি দেখা যাচ্ছে। তো দেখা যাক আল্লাহ কি করে। তো চলে আসলাম মুরগিগুলোকে দেখতে। তো এই মুরগিগুলো, মুরগি না, মুরগির ছানাগুলোকে আমি এখন আর ছাড়বো না, এগুলো একেবারে ছোট, তো এগুলোকে এখানেই খাদ্য দিয়ে দিচ্ছি। তো আমরা মা মেয়ে কিন্তু মাছ ধরা নিয়ে খুব ব্যস্ত, যার কারণে উপরে ছাদে যে পানিগুলো জমেছিল ওগুলো ছাড়া হয়নি। একবার ছেড়ে দেওয়া হয়েছে সকালে, কিন্তু এখন পর্যন্ত আর যাওয়া হয়নি। তো কি পরিমাণে বৃষ্টি হয়েছে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, যার কারণে দুই দুইবার পানি ছাড়ার পরও এখনও পানি পড়তেছে। তো আমি এদিকে আমার কাপড় চোপড়গুলো চেঞ্জ করে নিয়েছি, কারণ আমি ভিজে গিয়েছি।
তো এখানে কিন্তু আবারও বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে বৃষ্টি, একেবারে মুষলধারে বৃষ্টি যাকে বলে। তো এদিকে আমি পিছনে গিয়ে দেখি, ও মা, এদিকে মাছের বন্যা বলবো নাকি পানির বন্যা বলবো সেটাই বুঝতে পারছি না। তো একটা জাল নিয়ে গেছিলাম যাতে মাছগুলো জালে আটকে আর আমরা মাছগুলো ধরতে পারি। তো শেষ পর্যন্ত কিন্তু এই জালটাতে হয়নি, এটা সাইজে ছোট ছিল, যার কারণে মাছগুলো এসে আবার চলে গেছে। তো আমরা একটা মশারি ছিল, মশারিটা আমরা কেটে তো আমরা আবার এখানে দিয়ে দিয়েছি যাতে মাছগুলো আমরা ধরতে পারি। সারাদিন কিন্তু আজকে আমরা খুব এনজয় করেছি, মাছ ধরেছি। তা আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কার কার কোন কোন জেলায় বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। তো সব থেকে মজার ব্যাপার হলো ঘরের একেবারে সামনে থেকেই আমরা মাছগুলো ধরেছি, কোথাও যেতে হয়নি। তা আল্লাহ তাআলা আমাদের এখানেই রিজিকের ব্যবস্থা করে দিয়েছে। তা আমরা মাছ ধরতেছিলাম আর এখানে গল্প করতেছিলাম। তো আমার মেয়ে আবারও আমাকে কয়েকটা মাছ ধরেছে, সেগুলো আমাকে দিয়ে দিয়েছে। আমি এখন এগুলো রেখে আসবো। তো বড় মাছের মধ্যে শুধু এটাই ছিল। তো আজকে মাছ ধরতে ধরতে কিন্তু আমাদের অনেক দেরি হয়ে গেছে, যার কারণে আমাদের ভাত রান্না হয়নি। তো এখন প্রায় আড়াইটা বেজে গেছে, তো আমরা এখন ভাত রান্না করতেছিলাম। তো এদিকে কিন্তু মাছগুলো এখনও কুটাকাটির এখনও আছে, এখন এগুলোকে পরিষ্কার করতে হবে, কাটতে হবে।
তো মাছগুলো প্রায় কাটার শেষ পর্যায়ে, তো এখন এগুলোকে নিয়ে এখন ধোয়ার জন্য চলে যাব। তো মাছগুলো কুটে ধুয়ে পরিষ্কার করতে করতে অনেক বেলা হয়ে গেছে, অনেক দেরি হয়ে গেছে। এখন আমরা খুবই ক্লান্ত, কারণ আমাদের প্রচুর পরিমাণে খিদে লেগে গেছে। তো এই তো এখানে আমার আম্মু এখন এটা রান্না করবে। এত তাজা মাছ আমরা কিন্তু অনেক দিন পরে খেলাম। তার এখানে অন্য মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে এগুলো এখন জাল দিয়ে নেবে আর কি। সামান্য নুন হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে জাল দিয়ে নেবে, কারণ এগুলো যেহেতু ছোট ছোট মাছ, তো ফ্রিজে রাখলে এগুলো স্বাদ আর থাকবে না, নষ্ট হয়ে যাবে। তো তার জন্য এই কাজটি করা আর কি। তো এখন প্রায় চারটা বেজে গেছে। এ হলো আমাদের আজকের তরকারি। দেখুন কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। তো আমরা সবাই খুবই ক্ষুধার্ত, এখন আমরা খাবো। তো সত্যি বলতে মাছগুলোর টেস্ট কি বলবো, একেবারে অসাধারণ ছিল, এটা বলার বাহিরে, খুবই মজা ছিল।
তো আশা করি সবার থেকে ভিডিওটি ভালো লেগেছে। তা আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেদের খেয়াল রাখুন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য আবারও অনুরোধ করছি। আমার যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আল্লাহ হাফেজ।